কখনো দেখেছেন একজন ডান্সারের 10 জন বডিগার্ড, যেখানে 8 জন ছেলে এবং 2 জন মেয়ে? যার কথা বলছিলাম তার নাম হলো গৌরী নাগোরী। তিনি ভারতীয় এমন একজন ডান্সার যিনি ডান্স করার সাথে সাথে মঞ্চ মাতান। তার সাথে তাকে সিকিউরিটি দেওয়ার জন্য সবসময় প্রায় 8 থেকে 10 জন বডিগার্ড থাকেন। এই ডান্সার একসময় রাস্তাঘাট এমনকি হাটবাজারেও ডান্স করতেন, মানে ওটা মুজরার মতো আর কি। কিন্তু তার জীবনে এমন এক মাইল ফলক হয়েছে যা জানলে আপনার চোখ কপালে উঠবে। এমনকি সালমান খানের সঙ্গেও তাকে শো করতে দেখা গিয়েছে, তাও আবার বিগ বসে। তাহলে চিন্তা করে দেখুন এটা কোন লেভেলের ডান্সার। যার কথা এতক্ষণ ধরে বলছিলাম তার নাম হলো গৌরী নাগোরী, আর তিনি হরিয়ানার অন্যতম একজন ডান্সার, যিনি কিনা লেফট রাইট লেফট গানে ভাইরাল হয়েছিলেন, তাও 2018 সালে। ওটাই ছিল তার টার্নিং পয়েন্ট। তারপর বর্তমানে তার শোয়ের সংখ্যা দিন দিন বাড়ছে, এমনকি তার ইনকামও বাড়ছে। তার এক একজন বডিগার্ডের বেতন 50 থেকে 60 হাজার টাকার মতো। তিনি মূলত রাজস্থানের নৃত্যশিল্পী। রাজস্থানের বুক থেকেই তার উত্থান হয়েছে, কিন্তু বর্তমান সময়ে গৌরী নাগোরী মঞ্চেও যথেষ্ট পরিচিত মুখ হয়ে উঠেছেন। গৌরী নাগোরীর এই ধরনের ভিডিও আপনি একবার না একবার অবশ্যই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এছাড়া সোশ্যাল মিডিয়ায় তার এই ভিডিওগুলো এত পরিমাণে ভাইরাল হয় তা বলার বাহিরে। মূলত 2019 সালে 18 মার্চ RMC music টাইমসের একটি ইউটিউব চ্যানেল থেকে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিল গৌরীর ডান্স ভিডিও। আর আপনি জানলে অবাক হবেন তিনি একজন মুসলিম, কিন্তু মুসলিম হওয়া সত্ত্বেও তার এই অবস্থা দেখে মোটেও আপনি চিন্তিত হবেন না, কারণ একসময় মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেও টাকার খাতিরে তিনি তার ধর্মকেও পরিবর্তন করে নিয়েছেন বলে জানা গিয়েছে। তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ভেতরে ঢুকলে আপনি অনেক অনেক ধরনের ডান্স দেখতে পাবেন। এমনকি বলিউড মুভির সুনোমিয়া সুনোমিয়ার মতো গানেও ডান্স করেছেন। তার পরনের এই ধরনের জামা কাপড় দেখে হয়তোবা আপনি আন্দাজ করতেই পারছেন। তবে একসময় যার পরিবার চালাতে খুবই কষ্ট হতো, সে এখন কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। এমনকি যে ধরনের লেহেঙ্গা পরে থাকেন তার দামও প্রায় লাখ টাকার কাছাকাছি। একসময় দেখা যেত বাজারে কিংবা দর্শকদের পেছনে ঠুমকা লাগাতে। এরপর আস্তে আস্তে তিনি আজ এ পর্যন্ত চলে এসেছেন। তাকে সিকিউরিটি দেওয়ার জন্য প্রায় 10 জনের মতো বডিগার্ড রয়েছে। এমনকি প্রত্যেকটা ভাইরাল ভিডিওতে তার এই ধরনের বডিগার্ডগুলোকেও দেখা যায়। যদিও কী কারণে তার এই ডান্সগুলো ভাইরাল হয় তা আশা করছি আর বলতে হবে না। তিনি কিন্তু বেশ ভালোই কোমর দোলাতে পারেন। এখন এই গৌরী নাগোরী সম্পর্কে আপনাদের একটু বলি। গৌরী নাগোরী রাজস্থানে জন্মগ্রহণ করেছিলেন, যেখানে তিনি দেখলেন তার পরিবার চালানোর জন্য তাকে আয় করতে হবে। আর তিনি ছোটবেলা থেকেই খুব ভালো মতো নাচতে পারতেন, আর এই নাচকে কাজে লাগিয়ে তিনি বাজারঘাটে এমনভাবে নাচতে শুরু করেন। এভাবে ডান্স করতে করতে একসময় 2018 সালে লেফট রাইট লেফট রাইট গানের এই ডান্সটি পুরো দুনিয়াব্যাপী ভাইরাল হয়ে যায়। তখন থেকে উত্থান হয় এই গৌরী নাগোরীর। বর্তমানে তাকে একটি শো করার জন্য কমপক্ষে 10 লক্ষ টাকার উপরে অ্যাডভান্স বুকিং করতে হয়। তো বন্ধুরা, এই ছিল গৌরী নাগোরী সম্পর্কে আমাদের আজকের আয়োজন। গৌরী নাগোরীর ডান্স কি আপনার ভালো লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।